হ্যালো এভরিওয়ান, আমি Subhechha, welcome to my channel. তো আজকে হচ্ছে আমার bondhur biye। তো আমি চলে এসেছি ওর বাড়িতে, রেডি হয়ে গেছি হলুদের জন্য। ও হচ্ছে বাইরে এখন ফটোশুট করছে, আর আমরা আছি এখন রিশা, আমি রেডি হচ্ছি, এখনো আসছে অনেক।
হয়ে গেছে।
এখানে এখানে আমাদের ব্রাইড আজকে। কেমন আছো? Good good good. Nervous নয়? ওর মন মে এখন লাড্ডু ফুটছে, ঠিক আছে?
লাড্ডু ফুটা।
এখানে এখন ফটোশুট হচ্ছে, ক্যামেরাম্যান, আমাদের ব্রাইড।
আছে
এগুলো হচ্ছে বরযাত্রী, এটা হচ্ছে কাকু, এটা হচ্ছে সৌমিলিদি।
বরযাত্রী।
বাবা হ্যাঁ, ওই তো ওইটা হচ্ছে নেহার দিদি।
ওটা একটা দিদি বল। নেহার দিদি, নেহা কে?
মানে আর এইটা আমাকে শুধু, এইটা আমাকে বলছে তুমি আমার সাথে চলো না আমাদের বাড়ি। হ্যাঁ বলেছি। আর এইটা হচ্ছে নেহা, এরা এ তো মেয়ের বাড়ি, সরে যাও।
এটা আমি, আমাকে দেখো, এটা আমি।
এরা হচ্ছে ছেলের বাড়ি, হলুদ দিতে এসেছিল, দেখেছি। হ্যাঁ ব্লগ করছি, টাটা। তোমার মেয়ে খালি বলছে তুমি আমার সাথে চলো না।
অঙ্ক ভালো ছিল।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে।
দিয়ে লোক খেউড়ে আছে আর সেখানে।
এটা হচ্ছে বিয়ের, কি বলবো,
মন্ডপ, বিয়ের মন্ডপ।
মণ্ডপ তো ওইটাকে বলে, এইটা যেখানে বিয়ে হয় ওটা তো মণ্ডপ।
আর এটাকে কি বল?
এখানে হচ্ছে আশীর্বাদ না কি বলে, কি বলে এটাকে, নান্নি মুখ হচ্ছে এখানে।
নানি মুখ। অন্য জায়গায়
আমরা এখানে বসে আছি,
করতে করতে অনেকটা সময়।
বোরিং লাগছে, বল বল, ভালো লাগছে না। বিয়ের এই হচ্ছে এদের বিয়ে, এদের বিয়ে। এটা হচ্ছে বিয়ের গেট। আমাদের ব্রাইড হাফ মেকআপ করতে করতে উঠে এসছে এখানে, আর রেজিস্ট্রি করতে এসছে। ও তো বললো রেজিস্ট্রেশন, সব অশিক্ষিত নিয়ে সংসার। আমাদের
সবে আইটা করেছে, ঠিক আছে।
সবে বেস মেকআপ, সবে বেস মেকআপ,
হচ্ছে না। আচ্ছা পারতে পারতে
ও ভালো আসছে না তো লাইটটার জন্য। বেস মেকআপ করে উঠে এসছে রেজিস্ট্রি করতে।
আগে পুরো কমপ্লিট।
আমার না মুখটা যেন বড্ড মোটা মোটা।
আর আমার যেন হলুদ হলুদ লাগছে।
সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
হ্যালো,
প্রথমে ডিটা বড় হাতে লিখবি, তারপরে
আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি। কেমন লাগছে সবাই জানিও। আর এত ঠান্ডা লেগেছে, আমার গলা ভীষণ খারাপ, কথা বলতে পারছি না।
খিদে পাচ্ছে, ভাল লাগে।
চল এবার পকোড়া খেয়ে আসি, তো দেখতে থাকো। এরা এখন খাচ্ছে ফুচকা। ও বাবা, এটা হচ্ছে আমাদের ব্রাইড।
ওমা আসো।
আমরা সবাই বসে আছি, বর এসে গেছে। দেখো কেমন লাগছে দেখো। এবার স্ট্যাম্প পড়ে যাবে মাথাতে।
আর না দেখে জল বেরোচ্ছে। সত্যি কি বিরক্ত লাগে। আমাকে বললো
আয় আয় আয়, ওই আয়,
কন্ডমের রাতে কাজ।
সরে যা, ভিডিও হচ্ছে।
তাহলে আমাকে ডাকলি কেন?
ধর, আমাদের পক্ষ থেকে ওর গিফট ধরো।
দিয়ে দিবি রিটার্ন। না রিটার্ন দিবি। না রিটার্ন দিবি। দেখে না কি আছে একটু দেখ। আজকে জিজ্ঞাসা করলাম কি আছে।
এত সুন্দর করে আমি প্যাকিং করেছি, ওটা আধ ঘন্টা ধরে বসে বসে ছিঁড়ছে খালি।
রিটার্ন দিবি পছন্দ না হলে।
দেখ দেখা, এটা তোর বরের, এটা তোর।
ভালো লাগছে ঘড়িগুলো?
ভালো লাগছে? ভালো করে বল, মানে মিথ্যা কথা বলতে হবে না।
হ্যাঁ ভালো। সত্যি কথাই বল, ভালো লাগলে ভালো লাগে, না লাগে না লাগে।
ভালো লাগছে কিনা বল। ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে?
কার্ডটা হারাবি না, তাহলে চেঞ্জ করে দেবো।
ভালো লাগছে?
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, ঘর সাজাবো কই ফুল সাজাবো সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনের নাচ।
দুজন সমানে সমানে হয়েছে, এখনো ছেলে।
এখানে হচ্ছে বিয়ে, সব পিছন দেখাচ্ছে, দেখো একটু বিয়ে দেখাবো, পিছন নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে সবাই বিয়ে দেখছে বসে বসে, সবাই বসে আছে। আমরা এখানে বসে আড্ডা মারছি, দেখো।
মুখটা আমি নিচ্ছি না। ঠাকুর মশাই তিনবার হবে না, একবার।
আমি ফাইনালটা দিয়ে নি, তারপরে তোরা তোদের মতো করে
তোমরা একটু ফুল ছড়া দেবে।
আমি রেডি করে
দাঁড়াও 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 দাঁড়াও,
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
A few moments later.
না, আমরা হচ্ছে বরের জুতো চুরি করতে গিয়ে চোর ধরা পড়ে গেছি। বরের জুতো এখানে লুকিয়ে রেখেছি।
ও ব্লগ।
তা ভাত খেয়ে একটা জুতো আর একটা জুতো পাইনি। এখন কজন আছে খেয়ে দাও সবাই। দাও বড় বড়।
এই তো।
আমরা এখন ঘর ধরেছি, দেখি কি হয়। একটুখানি দরজাটা খোলো।
এটা কার জুতো?
পায়ে গিন্ডি বেঁধে ও ওর জন্য পড়ে গেল সবার গায়ে।
আমার গায়ে।
বর্ষা মানে ওর নাম কি অঙ্কিতা না কি বেশ নাম?
মাম্পি।
সরি, এরকম ভাবে ধরেছে ওর নড়তে পারছে।
আমার গায়ে উল্টে গেছে।
আরে ঠিক ঝপ করে বলো।
এটা তো আমাদের অধিকার, বলো আমরা কি আর ধরবো?
না আর না আর আগের মাসে ফের বিয়ে করবে ওরা।
স্ক্যান করে নেবো, ওইখানে দিয়ে দেবো, স্ক্যান করে। স্ক্যান করে দিয়ে দেবো। আর বিটকয়েনে দেবো কি? বিটকয়েনে দেবো বলছি তো। আর কি বিটকয়েনে দেবো?
না না, ক্যাশ, অনলি ক্যাশ।
ক্যাশ দেবো, বিটকয়েন।
এখন তো যাতে ইচ্ছা তোমার দাও, কিছু দেবো
না ডলারে দেবো?
যাতে
আমাদের নেওয়ারই দরকার।
হ্যাঁ, আমাদের এলেই হলো।
আপনি দেবেন, আপনি বুঝবেন।
এই খোল খোল খোল।
মেয়ের কষ্ট হচ্ছে তোমাদের মেয়ে।
ও একবারই কষ্ট পাবে, ও একবারই কষ্ট পাবে।
কষ্ট হচ্ছে
ওর জন্য আমরা বাইরে বসে দাও, বাইরে বসিয়ে দাও।
বাইরে আমাদের সিটি সার্ভিস আছে।
জল দাও না।
এই তো, এই তো, দাঁড়া যাও। কাজ কেন আছে তো?
আরে খুলে বসে রয়েছে।
আরে ব্লগার
দাও দাও,
কার আছে, আছে, কার স্ক্যানার আছে দাও।
আগে কত শুনবো তারপর।
তারপরে
ক্যাশ না, ক্যাশ
ক্যাশ বিটকয়েনে দিচ্ছি। দাঁড়াও, দাঁড়াও।
না না,
ওইসব নোটে নেওয়া যাবে।
বারবার ডাকছে, খাওয়ার লোক খুব চেল্লাচ্ছে,
না খেয়ে বলো।
আমরা তো না খেয়ে সবাই।
খুব চেল্লাচ্ছে।
ওরে বাবারে, এদের
এই নাকি খালি পায়ে যাবে, জুতো না লাগবে না।
আমি কি বলবো? হ্যাঁ, তিন বদল বাংলা।
এটা হচ্ছে মেনু কার্ড।
চারজন বসে একসাথে খেয়ে।
আমরা নিয়েছি বিরিয়ানি। এটা বিরিয়ানি খেতে খেতে ফোন ঘাটছে বাজে মেয়ে। এটা হচ্ছে আমার লেগ পিস। তোমার লেগ পিসটা দেখিয়ে দাও। এটা হচ্ছে লেগ পিস, খাবে তুমি একটু লেগ পিসটা খেয়ে দেখিয়ে দাও। চলো খেয়ে নিই।
বেশি সাজলে আমাকে ভালো লাগে না। সত্যি পারি না।
হিল পড়বে।
বলে কত বড়
আর তো এখানে কর, এখানে মেরে দে না। হ্যাঁ,
আর একটা নয় ফ্যাট তোল না উপর থেকে।
হ্যাঁ, আরেকটু
ভাঁজ করে তোল।
না হ্যাঁ, না না, এটা ভাঁজ ফেলবে,
ভাঁজ ফেলে তোল, এমনি তুললে বাজে লাগে।
বড় সেফটি পিন লাগবে।
সব তো ওরাই মেরেছে, যে কটা সেফটি মেরেছে সে কটাই আছে।
এখানে একটা বড় আছে আমার। ওই বাদে।
আরে ওটাকে করবে।
বারবার বলি না কার বিয়ে রে?
এখানে বরণ হচ্ছে, দাঁড়িয়ে আছে বর বউ।
না দেখে প্রথমে দেখে না।
আমারও খুলে গেছে বেল্ট, আমারও তাই প্যান্টটা খুলে গেছে।
এদিকে চলে আয়, চলে আয়, চলে আয় এদিকে, এদিকে। হ্যাঁ, ঢুকাও ঢুকাও।
না, এটা তো দিবি, তারপর তো ঢুকবে।
দাদা তো উঠবে পা দিয়ে।
দাদা, ও দাদা।
কে পা দুজনে পা দেবে না?
হ্যাঁ, ওইটা হাতে দিয়ে দাও না।
আরে ঝপ ঝপ
যাও, ঢুকে যাও।
দুজনে পা দেবে না?
না রে দাদা।
বউ চলে গেছে, এবার আমরাও চলে যাচ্ছি, হাতে ব্যাগ নিয়ে যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, টাটা।